ভ্যাকান্সি তখন দরজা খুলে গেছে না, তখন ভেবে নাও যে ভ্যাকান্সি এবার কিন্তু দাবিয়ে ছাড়বে। কেননা একটা গঙ্গা, একটা গঙ্গার যখন বাঁধ যখন কাটে দেওয়া হয়, বাঁধে কিন্তু পুরো পানি যতক্ষণ না পূর্ণ হয় ততক্ষণ কিন্তু ওই বানটা কিন্তু ভাই বন্ধ করে না, এটুকু মাথায় রাখবে। তাই ভ্যাকান্সি এবার তোমাদের বিএসএফ ছাড়তে লেগেছে মানে ভেবে নাও পুরো একদম দাবিয়ে দিয়ে চলে যাবে একদম, ঠিক আছে, মাথায় রাখো। के शरीर भी सारा सूख जा और प्यारों में पड़ जा सा छाले, के शरीर भी सारा सूख जा और प्यारों में पड़ जा सा छाले, और फौज की नौकरी उन्हें मिला करे जनाब जो होंगे किस्मत वाले मेहनत वाले। তো প্রিয় বন্ধুরা, সব থেকে জবরদস্ত খুশখবরি, দেখো ভালে তোমরা সবাই এটা আবেদন করতে পারবে না, কিন্তু বিএসএফ এর ভ্যাকান্সি কিন্তু এবার কিন্তু রিলিজ করতে লাগলো। কারণ দেখো যে কোনো ডিপার্টমেন্টে যখন তোমাদের ভ্যাকান্সি রিলিজ করবে না, সেই ডিপার্টমেন্টে ভেবে নাও যত রকম ভ্যাকান্সি থাকবে, A S I, head constable, tradesman, cobbler, tailor, barber, sweeper, ঠিক আছে, গার্ডেনার, এ টু জেড কিন্তু রিলিজ করবে। কেননা এটাই হচ্ছে তোমার যে কোনো ফোর্সের এটাই হচ্ছে নিয়ম। যেমন তোমাদের, ঠিক আছে, যেমন তোমাদের দেখলে আইটিবিপি যখন ভ্যাকান্সি রিলিজ করলো, অ্যানিমাল ট্রান্সপোর্ট, টেলিকমিউনিকেশন, তারপর তোমাদের এখানে সাফাই কর্মচারী বলা, কুক, এ টু জেড কিন্তু রিলিজ করে দিয়েছিল। তারপর তোমাদের এসএসসির মধ্যে এসএসসি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, তারপর তোমাদের আরো কিছু রকম ভ্যাকান্সি যেগুলো তোমার মানে চলো ডিপ্লোমা বগেরা, সেগুলো কিন্তু ভ্যাকান্সি রিলিজ করে দিল। তাহলে একটা জিনিস মাথায় রাখবা, তুমি যে কোনো ফোর্সে দেখবা, চাই তোমার আইটিপি হোক, বিএসএফ হোক, সিআরপিএফ হোক, আসাম রাইফেল হোক, যে কোনো ডিপার্টমেন্টে একটা জিনিস মাথায় রাখবা, যখন দেখবা ভ্যাকান্সি রিলিজ করতে লেগেছে তখন ভেবে নেবা যে ভ্যাকান্সি সেই ডিপার্টমেন্টে যত রকম থাকবে সব কিন্তু ওরা প্রসেস কমপ্লিট করবে ভ্যাকান্সি খালি থাকলে, এটুকু তোমরা মাথায় রাখবা। এবার তোমাদের দেখো অনেকদিন ধরে ভ্যাকান্সি কিন্তু কোনো মানে কিছু সূচনাই তোমরা পেয়েছিলে না যে ভ্যাকান্সি আদৌ বিএসএফ এর কি মরে গিয়েছে না ঘুমিয়ে গিয়েছে। কারণ বিএসএফ এর তো ভ্যাকান্সি ভাই কোনো আতা পাতাই পাওয়া যাচ্ছিল না যে ভ্যাকান্সি কবে আসবে। সবাই তো বলছে ভাই ভ্যাকান্সি এই মাসে আসবে, ওই মাসে আসবে, তো কই আসছে? এটা তোমাদের একটা জিনিস কনফিউজ। ভাই দেখো আমি তোমাদের যখনই ভাই দেখো যে কোনো ভিডিও নিয়ে আসি না, তখন সঙ্গে করে একটা তাগড়া আপডেট হোক বা একদম নোটিফিকেশন হোক, তার সঙ্গে কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। কেননা ভাই দেখো তোমাদের একটা টাইম না, এই পাঁচ মিনিট আমাকে দিচ্ছ না, আমি চাই যে এই পাঁচ মিনিট তোমাকে কিছু শিক্ষা দিয়ে যাবো এবং কিছু নলেজ দিয়ে যাবো এবং তোমাকে যেটাই জানকারি দেবো একদম সঠিক দেওয়ার চেষ্টা করি আমি, ঠিক আছে? কেননা ভাই আমি জানি তোমাদের দুঃখ কষ্ট আমি বুঝি, সবাই এটা বুঝবে না রে ভাই, ঠিক আছে? কেননা ভাই আমি জানি তুমি কত ডিপ্রেশন আছো না, এক যারা ধরো আমি তোমাদের একটা জিনিস বলছি, তার আগে তোমাদের ভ্যাকান্সিটাকে রিলিজ করে মানে বলে দিচ্ছি কারা আবেদন করতে কারা পারবে না। আর তোমাদের ভ্যাকান্সি এবার কিন্তু সব কিন্তু পুরো পাবলিশ করবে আস্তে আস্তে, ঠিক আছে? টেনশন হওয়ার কোনো দরকার নেই, তোমরা বাস মেহনত করো ভাই। কেননা একটা ছেলে ডিপ্রেশন যারা খাটে ভাই, এত ডিপ্রেশন থাকে রে ভাই, আমি সেটা আমি ভালো করে বুঝি। একদম তোমাকে বাড়িতে থাকতে ইচ্ছা, মানে তোমার বাড়িতে কাজ, তারপর তোমার এইদিকে মানুষের টানা, তারপরে পড়াশোনার ডিপ্রেশন, এদিকে তোমার বারবার ফেল হয়ে যাচ্ছ ভাই, এই দুঃখ কষ্ট না ওই আম ওরা বুঝবে না, বুঝলো? আম আদমি বুঝবে না, বুঝলো তো? যারা এই চুদু বুদু করে না, একটা মানুষও বুঝবে না, ঠিক আছে?
বাস সব দিমাগে থাও, সিলেকশন তুমি হবে, মেহনত করো, লেগে থাকো ভাই, ঠিক আছে? হার মানবা না, তুমি গ্যারান্টি সিলেকশন হবে। তুমি ভিডিও দেখছো তো, তুমি সিলেকশন তোমার পাক্কা হবে, বাস তুমি লেগে থাকো, হার মানবা না ভাই। সিলেকশন দাবিয়ে তোমাকে তোমার সিলেকশন নিতেই হবে, একদম অদা করে যাও, একদম জাহিন লিখে যাও কমান্ডে। এই যে ভ্যাকান্সি তোমাদের এসেছে একশো তেইশটা ভ্যাকান্সি এসেছে বিএসএফ কনস্টেবল, ঠিক আছে? হেড কনস্টেবল কনস্টেবল ভ্যাকান্সি এসেছে, বিএসএফ এর ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। আমি এটাই সব থেকে বেশি খুশি। ভালো তোমরা আবেদন করতে পাও না পাও ওটা আলাদা ব্যাপার, কেননা ভাই একটা জিনিস মাথায় রাখবা, অ্যাপ্লিকেশন করতে পাও না পাও, কেননা অ্যাপ্লিকেশন তোমাদের ভ্যাকান্সি রিলিজ করতে লেগেছে, এটা সব থেকে বড় কথা। আর ভ্যাকান্সি রিলিজ করা মানে তোমাদের এ টু জেড ভ্যাকান্সি আস্তে আস্তে সব দিয়ে দেবে, ঠিক আছে? এখানে দেখুন এই যে ভ্যাকান্সি এসেছে তোমাদের হেড কনস্টেবল মেকানিক চব্বিশটা ভ্যাকান্সি আছে, হেড কনস্টেবল অপারেটর আছে আঠারোটা, হেড কনস্টেবল লাইনম্যান আছে তোমাদের চব্বিশটা, হেড কনস্টেবল ইলেকট্রিক্যাল আছে তোমাদের পাঁচটা, তারপর তোমাদের হেড কনস্টেবল ম্যাসন আছে চব্বিশটা। এরকম ভাবে তোমাদের বিভিন্ন রকম পোস্ট কিন্তু এসেছে। এখানে তোমাদের কনস্টেবল মেকানিক আছে ষাটটা, তারপর তোমাদের কনস্টেবল অপারেটর আছে বন্ধুরা এখানে বাইশটা, কনস্টেবল লাইনম্যান আছে তিনটা। তো এরকম ভাবে বিভিন্ন রকম পোস্ট তোমরা দেখতে পাচ্ছ। ওকে, আমি বেশি বুঝলাম না। দেখো এই যে ভ্যাকান্সিটা এসেছে, দেখো যারা চাকরি করতে ডিপার্টমেন্টের মানে চলো পাঁচ বছর সার্ভিস করছে, তার সঙ্গে সঙ্গে ধরো ওর কোনো আইটিআই আছে, তারা যদি মনে করে তারা আবেদন করতে পারবে। এবং ধরো কোনো আর্মি নেভি এয়ারফোর্স থেকে এক্স সার্ভিসম্যান হয়ে গেছো, তোমরা আবেদন করতে পারবে এক্স সার্ভিসম্যান বালাদের। এবং ধরো কোনো ডিপার্টমেন্টে কেউ চাকরি করতে বিএসএফ কনস্টেবল আছে, হেড কনস্টেবল হতে চাই এবং তার আইটিআই আছে, আট বছর সার্ভিস হয়ে গেছে, চাকরি করছে এখন আট বছর সার্ভিস হয়ে গেল আজকে ধরো ও এখন হেড কনস্টেবল বানতে পারেনি, ঠিক আছে? ও ওর ধরো আইটিআই করা আছে, ও কি করলো হেড কনস্টেবল আবেদন করে দিলো। তো এইসব ডিপার্টমেন্টে তাদের স্পেশাল ভ্যাকান্সি। ওকে, তোমরা এটা ভাবে না যে ওদের ভ্যাকান্সি তাহলে আমাদের কি এখানে, মানে আমাদের কি এখানে হলো, মানে আমাদের কিছু কি ই হলো, মানে ভালো হলো, তো বিলকুল ভালো হলো। বিএসএফ এর ভ্যাকান্সি একবার তোমাদের রিলিজ করা মানে ভেবে নাও সব ডিপার্টমেন্টের ভ্যাকান্সি কিন্তু আস্তে আস্তে সব রিলিজ করবে, এটুকু তোমরা মাথায় রাখবা। তোমরা প্র্যাকটিস করো, মেহনত করো, তোমাদের ভ্যাকান্সি বিশাল জলদি আসবে। আমি আপডেট আরো তাগড়াভাবে নেওয়ার চেষ্টা করছি। আমি যদি ডেট কনফার্ম পেয়ে যাই যে ভাই তোমাদের এই তারিখে ভ্যাকান্সি চলে আসবে, তো আমি তোমাদেরকে শর্ট ভিডিও করে জানিয়ে দেবো। আর ভ্যাকান্সি তোমার যেহেতু একবার রিলিজ হতে লেগেছে, মানে ভেবে নাও তোমাদের পুরো ভ্যাকান্সি সব রিলিজ করবে। Water wing constable, head constable তো ভাই ওটা তো ভাই এখন একসঙ্গে রিক্রুটমেন্ট করেছে তোমার বিএসএফ, সিআরপি, আইটিবি সব একসঙ্গে রিলিজ করেছে, ওটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। মেন হচ্ছে আমার বিএসএফ ট্রেডসম্যান, যেখানে কবলার, টেলার, বারবার, সুইপার, এটা হাজারো লাখো ছেলে ভাই এই ইন্তজার করছে, লাখো ছেলে, ঠিক আছে? কিন্তু লাখো ছেলে তো সিলেকশন পাবে না, যে দিল থেকে মেহনত করছে ভাই সে কিন্তু সিলেকশন পাবে। তুমি দিল থেকে মেহনত করো, সিলেকশন তোমার হান্ড্রেড পার্সেন্ট হবে। ভ্যাকান্সি তোমাদের খুব জলদি আসবে। ভ্যাকান্সি তোমাদের একবার বিএসএফ এ ভাই দরজা খুলে দেওয়া মানে ভেবে নাও একদম পুরো ভ্যাকান্সি সব রিলিজ করবে। কেননা ভাই দেখে নাও, একটা যদি গঙ্গা থাকে, গঙ্গাতে যদি ভাই একটা বান দেওয়া থাকে, বানটা যদি কাটিয়ে দাও, পুরো পানি যত একদম ফাঁকা থাকবে সব কিন্তু ভাই একদম ভর্তি করে দেবে। তাই এটুকু মাথায় রাখবা, ভ্যাকান্সি যখন দরজা যখন খুলে গেছে তখন তোমাদের এবার পুরো একদম ভর্তি করে দিয়ে যাবে, ঠিক আছে? পুরো ভ্যাকান্সি একদম টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
প্র্যাকটিস করো, মেহনত করো, ভ্যাকেন্সি খুব জলদি আসবে। দরজা যখন খুলেছে, মেন ব্যাপার হচ্ছে দরজা খুলছে ভাই, এটাই সব থেকে বড় জিনিস। দরজা খুললেই ভাই তুমি হবে, এটুকু মাথায় রাখবা। তুমি প্র্যাকটিস করো, জোরও তুমি সফল হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা। আর এই যে নোটিশটা আমি তোমাদের দিয়ে দেবো, আর এটাই অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে আঠাশ থেকে, আঠাশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে অ্যাপ্লিকেশন আজকে থেকে, ঠিক আছে? অফলাইনে অ্যাপ্লিকেশন, ধরো তোমার কেউ পরিচিত আছে তো তাদেরকে নোটিশটা দিয়ে দেবে, অ্যাপ্লিকেশন করে নেবে, ওকে? তো ষাট দিন অ্যাপ্লিকেশন করতে হবে, ষাট দিন, ষাট দিন অ্যাপ্লিকেশন করতে হবে, মানে দু মাস অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? টেনশনের কোনো দরকার নেই। আজকে থেকে অ্যাপ্লিকেশন শুরু। তো আজকের ভিডিও এখানে ছিল বন্ধুরা, নেক্সট ভিডিও যাবো তো অবশ্যই মিলবো, একদম অফিসিয়ালি নোটিফিকেশন মিলবো যখন মিলবো। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।